সবাই আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় রসায়ন ভীতি দূর করতে তোমাদের সামনে চলে এসেছি আমি বাসুদেব। আমাদের আজকের আলোচ্য বিষয় ইলেকট্রন বিন্যাস। তো ইলেকট্রন বিন্যাস এমন একটা ফান্ডামেন্টাল টপিকস যেটা ছাড়া আসলে কোনো কিছু কল্পনাই করা যায় না। কেননা কারণ আমাদের আধুনিক রসায়নের ভিত্তি হচ্ছে পর্যায় সারণী, তদ্রূপ পর্যায় সারণীর ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস। তো আমি একটা কথাই বলবো, জাস্ট এই দশ থেকে পনেরো মিনিট তোমরা যদি মন দিয়ে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেনশন দিয়ে আমার এই ক্লাসটা করো, তো আমার মনে হয় না এরপরে চাইলেও তুমি আর ইলেকট্রন বিন্যাস ভুলতে পারবা। তো ভাইয়ারা, এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা খুব দ্রুত বেল আইকনে চাপ দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে আগামীতে এরকম অনেক ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে আসতে পারি। নাও চট করে কিছু ম্যাজিক্যাল ট্রিক্সের সাহায্যে আমরা ইলেকট্রন বিন্যাস শিখে যাব। তো ইলেকট্রন বিন্যাস শেখার আগে আমাদেরকে জানতে হবে ইলেকট্রন কোথায় রাখবো। তো ভাইয়া, আমরা বইয়ের ভাষায় নয়, আমার ভাষায় বলি ইলেকট্রন রাখার পাত্র। ইলেকট্রন রাখার পাত্র কয়টা? চারটা। কি কি? S P D F. S P D F, বুঝাইতে পারছি? বইয়ের ভাষায় এগুলোকে কি বলা হয়? অরবিটাল বা উপশক্তি স্তর, রাইট? আচ্ছা, তো এই এস পি ডি এফ এর মধ্যে আমরা একটা সিরিয়াল মেনটেন করব। সিরিয়ালটা কি দেখো, এই এস আছে কত নম্বরে? এক নম্বরে, পি আছে দুই নম্বরে, ডি আছে তিন নম্বরে, এফ আছে চার নম্বরে। এতটুকু তো বুঝে গেছি। এখন আমাদেরকে বুঝতে হবে এই এস এ কটা ইলেকট্রন থাকতে পারে, পি তে কটা থাকতে পারে, ডি তে কটা থাকতে পারে, এফ এ কটা থাকতে পারে। মানে এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি, পি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি, আর এই ডি এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি এবং এফ এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি। তো এই এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা মানে এস এর সর্বোচ্চ থাকতে পারে দুইটি, পি তে থাকতে পারে ছয়টি, ডি তে ভাইয়া দশটি, এফ এ কতটি, এফ এ থাকতে পারে চোদ্দটি ইলেকট্রন। আমার মনে হয় এই পর্যন্ত বুঝাতে পারছি, রাইট? আচ্ছা, তো এই অরবিটাল গুলো কিভাবে বিন্যস্ত হয় এটা মনে রাখার জন্য বেশ কিছু টেকনিক আমরা অ্যাপ্লাই করব। আমরা আজকে তিনটা ট্রিক্স শিখবো। তিনটা ট্রিক্সের মধ্যে যেটা তোমাদের ভালো লাগবে সেটাই তোমরা অ্যাপ্লাই করবা, এখানে কোনো বাধ্যবাধকতা নাই। তো প্রথম যে ট্রিক্স দেখো, tricks one, tricks one, okay. তো এটাকে যদি আমরা এস কে যদি আমরা স্কুল বলি, দেখো এস কে যদি আমরা কি বলি ভাইয়া? স্কুল বলি। পি কে কি বলি? পাবলিক বলি। ডি কে কি বলি? ঢাকা বলি। এফ কে কি বলি? ফরেন বলি। ঠিক আছে, ওকে। তো সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা জিনিস দুইবার দুইবার করে বলবো। যেমন ধরো প্রথমেই বলি স্কুল, স্কুল, এতটুকু শেষ। তারপর কি দেখো, public school, public school, public school, public school, এ পর্যন্ত শেষ। এখান থেকে আবার আসো, Dhaka public school, Dhaka public school, Dhaka public school, Dhaka public school, ব্যাস। Foreign Dhaka public school, foreign Dhaka public school.
Foreign Dhaka public school, foreign Dhaka public school. আমার মনে হয় এতটুকু বুঝাইতে পেরেছি। আরো একটা ছন্দ আমরা বলতে পারি কিরকম, মনে করো যে ব্যাপারটা হচ্ছে মেয়েরা যখন তার বয়ফ্রেন্ডের কাছ থেকে টাকা ভাঙাবে তখন কি করবে, নিঃসন্দেহে একটু মিষ্টি করে বলবে, তাই না, যে শোনো প্রিয়া বা শোনো প্রিয়, এদিকে চলো ওদিকে চলো, এরকম কোনো কিছু। তো টাকার দরকার বয়ফ্রেন্ডের কি আছে, ডিপিএস আছে, এফডিপিএস আছে। সেক্ষেত্রে আমরা একটা ছন্দ ব্যবহার করতে পারি। দেখো শোনো শোনো, এই দেখো শোনো শোনো প্রিয়া শোনো, প্রিয়া শোনো, বা যদি ছেলে না বলে মেয়ে বলে তাহলে শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো, ডিপিএস ভাঙো ডিপিএস ভাঙো, এফডিপিএস ভাঙো এফডিপিএস ভাঙো। তোমার যেটা ভালো লাগে তুমি সেটা অ্যাপ্লাই করতে পারো। আমি কি বুঝাইতে পারছি? আচ্ছা, টেকনিকটা আমি আবার বলি। দেখো school school, public school public school, Dhaka public school Dhaka public school, foreign Dhaka public school, foreign Dhaka public school. ব্যাস, টেকনিক একটা শেষ। দুই নাম্বার টেকনিক দেখো, মানে মেয়ে মেয়ে তার বয়ফ্রেন্ডকে বলছে শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো, ডিপিএস ভাঙো ডিপিএস ভাঙো, এফডিপিএস ভাঙো এফডিপিএস ভাঙো। মানে ডিপিএস এর টাকা পয়সা আছে এগুলো ভেঙে ফেলো, এফডিপিএস এর টাকা পয়সা আছে এগুলো ভেঙে ফেলো। এ টাকা রেখে লাভ কি? কোনো লাভ নাই। সুতরাং সব ভেঙে চুরে চুরমার করে ফেলতে হবে। আমার মনে হয় আমি এতটুকু ভাবে বুঝাইতে পারছি, পারছি কিনা? মানে সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি? যাক, মনে রাখার চিন্তা করার দরকার নাই, শুধু অ্যাটেনশন দিয়ে ক্লাসটা শোনো। আর ক্লাস শেষে কি করে ফেলবা? নোট করে ফেলবা, ব্যাস। আর তোমার এই জীবনে কোনোদিন ইলেকট্রন বিন্যাস নিয়ে কোনো সমস্যা থাকবে না। এক থেকে একশো আঠারোটি ইলেকট্রনের, এক থেকে একশো আঠারোটি মৌলের ইলেকট্রন বিন্যাস তুমি খুব স্বাচ্ছন্দ্যে করে ফেলতে পারবা। আচ্ছা, এখন আমি যেটা অ্যাপ্লাই করবো, মনে হতে পারে কি লিখছি তাই না, এগুলো হচ্ছে অরবিটাল এইভাবে বিন্যস্ত হতে পারে। তো এখন আমাকে যেটা শিখতে হবে, দেখো এস শুরু হয়েছে কোথা থেকে ভাই? দেখো তো এই যে প্রথমে এক দুই তিন চার লিখছিলাম, এস শুরু হয়েছে কোথা থেকে? এক থেকে। এস শুরু হয়েছে কোথা থেকে? এক থেকে। পি শুরু হয়েছে কোথা থেকে? দুই থেকে। ডি শুরু হয়েছে কোথা থেকে? তিন থেকে। এফ শুরু হয়েছে কোথা থেকে? চার থেকে। এখান থেকে এমসিকিউ তে খুবই তুমি একদম মানে বুঝার আগে অ্যান্সার করে ফেলতে পারো। কিভাবে তোমাকে বললো দ্বিতীয় শক্তি স্তরে কোনটি সম্ভব নয়? দ্বিতীয় শক্তি স্তরে, দ্বিতীয় শক্তি স্তর মানে কি দুই, দুইয়ে কি ডি সম্ভব? সম্ভব নয়। এফ সম্ভব? সম্ভব নয়। তোমাকে বললো তৃতীয় শক্তি স্তরে কোনটি সম্ভব নয়? অবশ্যই এফ সম্ভব নয়। আমি কি এতটুকু বুঝাইতে পারছি? নাও তো আমরা এখন একটা কাজ করব, এক এস কোথা থেকে শুরু? এক থেকে শুরু, এই জন্য এস এর আগে প্রথম যে সংখ্যাটা লিখবো এক, এরপরে যত এস আছে দুই তিন চার পাঁচ ছয় করে লিখে দেবো। দেখো দুই তিন চার পাঁচ ছয়, আর এস আছে কোথায়? সাত আট। আমার মনে হয় এস এর জামানা শেষ। এখন পি শুরু হয় কোথা থেকে? দুই থেকে, মানে পি এর প্রথম নাম্বারটা হবে দুই। পি কোথায় আছে? এই যে এইখানে, এইটা হচ্ছে দুই।
এই পি হচ্ছে তিন, আর পি আছে এটা দেখো চার, আর পি আছে এটা হলো পাঁচ, আর কি পি আছে? হ্যাঁ এটা হলো ছয়, আর কোথায় এ হলো সাত। পি এর জামানাও শেষ, পি এর জামানাও শেষ। ওকে, এখন আমরা একটু লাল কালি ইউজ করব। তো এরপর কোনটা আসলো? এস পি চলে গেলো। এবার ডি, ডি কোথা থেকে শুরু ভাইয়া? ডি হচ্ছে কোথা থেকে শুরু বলো? ডি হচ্ছে তিন থেকে শুরু। তারপর আমি প্রথমে যে ডি পাবো সেই ডি কে দেবো কত? তিন, এই যে তিন, তারপর এটা চার, তারপর এটা কোথায় পাঁচ, তারপর এটা ছয়, আর আছে নাই। এরপর কোনটা? এফ। এফ শুরু কোথা থেকে? চার থেকে। দেখো তো এর মধ্যে এফ আছে কোন জায়গা? এফ পেয়েছি এই যে ফোর এফ ফাইভ এফ। ব্যাস, আমাদের ইলেকট্রন ডিস্ট্রিবিউশনের যে শেলগুলো ছিল সব লিখে ফেলছি। ক্লিয়ার? এখন আমি ইলেকট্রন বিন্যাস কেমনে করব? সাপোজ তোমাকে বললো সোডিয়াম এগারো এর ইলেকট্রন বিন্যাস করতে, তো আমি জানি কি এসে কয়টা থাকে? দুইটা, তাহলে এস এ দুইটা, এস এ দুইটা, পি তে ছয়টা, এখানে দুইটা দিয়ে এবার আমি যোগ করার তাহলে থাকি কয়টা এসে? চার, দশ, বারো। বারো লাগবে? লাগবে না। লাস্টে কয়টা লাগবে? একটা লাগবে। এই এই হচ্ছে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস। দেখো আমার মনে হয় আমি এতটুকু বুঝাতে পারছি, কোনো প্রবলেম আছে? নাই। এরপরে যদি সাপোজ তোমাকে বললো পটাশিয়াম উনিশের ইলেকট্রন বিন্যাস করে ফেলো, তো পটাশিয়ামের কত? এই পর্যন্ত দুই আর দুই চার, সাত দশ, তাহলে এখানে কত হবে? দুই, বারো, এখানে কত হবে? ছয়, আঠারো, আঠারো, আর লাস্টে একটা বাদ থাকবে, এই যে ফোর এস ওয়ানে একটা লিখে দিলাম। আমার মনে হয় আমি ঠিকঠাক বুঝাইতে পারছি, ঠিক আছে? এখন ভাইয়া যদি আমরা একটা বড় মৌলের ইলেকট্রন বিন্যাস করতে চাই, যেমন ধরো ক্রিপ্টন থার্টি সিক্স, কোনটা? ক্রিপ্টন থার্টি সিক্স। আচ্ছা, এটার ইলেকট্রন বিন্যাস আমাকে করতে বললো, সেক্ষেত্রে আমি কি করব? প্রথমে অরবিটাল গুলো লিখে নেব। তো তুমি যেভাবে মনে রাখো, এই যে শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো, ডিপিএস ভাঙো, ডিপিএস ভাঙো, এফডি পিএস ভাঙো, এফডি পিএস ভাঙো, অথবা school school public school public school Dhaka public school Dhaka public school foreign Dhaka public school foreign Dhaka public school. আমার মনে হয় এতটুকু বোঝাতে পারছি। নাও এখন আমাকে কি করতে হবে, কিছুই বোঝার দরকার নাই। ইলেকট্রন আছে ছত্রিশটি, এই ছত্রিশটা আমাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আমরা জানি কোন পাত্রে কটা থাকতে পারে। এসে থাকবে দুটো, পিতে ছয়টা, ডিতে দশটা, এফ এ চোদ্দটা। দেওয়ার পরে তারপর আমি চিন্তা করব যোগ বিয়োগ করে ছয় দুই ছয় দুই দিয়ে তাহলে থাকো ভাই, দশ ছয় দুই দশ ছয় দুই। এবার আমরা যোগ করে দেখি কত বন্ধু হলো। দুই আর দুই যোগ করলে কত? চার, দশ, বারো, আঠারো, আঠারো দুই কুড়ি, কুড়ি তিরিশ, তিরিশ আর এই যে পি সিক্স, তার মানে এই পর্যন্ত আমার ক্রিপ্টন শেষ। এখন আমি পরীক্ষার খাতায় আসলে কিভাবে লিখব, তাই তো? পরীক্ষার খাতায় আসলে কিভাবে লিখব? তো আমার কাজ কি, এস শুরু হয় কোথা থেকে? এস শুরু হয় এক থেকে, তার মানে এটা এক, এরপরে যত এস আছে তার আগে দুই, এটার আগে তিন, এটার আগে চার, শেষ। এবার ধরো পি শুরু হয় কোথা থেকে? দুই থেকে, দুই, আর পি কি আছে? তিন, আর কি পি আছে? হ্যাঁ চার। কোনো সমস্যা আছে? নাই। এসপি এরপর কি ডি, ডি শুরু হয় কোথা থেকে? এসপি ডি শুরু হয় তিন থেকে, তাহলে ডি কোথায় আছে? ডি কোথায় আছে? এই যে থ্রি ডি। আমার শেষ, কোনো প্রবলেম আছে? নাই। এখন আমি কি করব, যদি তুমি চাও এটা সাজিয়ে বুঝে লিখতে তো লিখতে পারো। প্রথমে একের গুলো লিখবো, মানে এক সংখ্যার আগে যা আছে সেগুলো লিখবো, তারপর দুই লিখবো, তারপর তিন লিখবো, তারপর চার লিখবো। তো এইটাই যদি আমরা সাজিয়ে লিখতে চাই তো কিভাবে লিখতে পারি দেখো ভাইয়া, প্রথম একের গুলো লিখবো। দেখো এক আগে আছে, এরকম কোথায় আছে? শুধুমাত্র এস আছে, ওয়ান এস টু। এরপর দুই যেগুলো আছে অর্থাৎ দ্বিতীয় শক্তি স্তর, এই যে দুই, two S two, two P six, আর কি দুই আছে? নাই। এরপর তিন কোথায় আছে? এইখানে একটা তিন আছে আর এইখানে একটা তিন আছে, তাহলে আমরা কি লিখতে পারি? Three S two, three P six, এরপর কোনটা? Three D ten. এরপর চার কোথায় আছে বলো তো? এই যে চার আছে এইটা আর চার আছে এইটা, অর্থাৎ four S two, four P six. তো এটা হচ্ছে কে শেল, এটা হচ্ছে কে এল, এই যে এই পর্যন্ত হচ্ছে এম শেল, এটা হচ্ছে এন শেল। আমার মনে হয় আমি এই ইলেকট্রন বিন্যাসটা ঠিকঠাক বুঝাইতে পারছি। তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, না বুঝে থাকো, তো চট করে আমার ভিডিও নিচে কমেন্টসে জানিয়ে দাও, যাতে নেক্সট ভিডিওতে আমি অবশ্যই এগুলো তোমাদেরকে বুঝাইতে পারি। ওকে, আচ্ছা আমরা যদি আরো বড় দিকে যাই ভাইয়া, খুবই মজা, মানে এটা এতই সহজ, একবার তুমি বুঝতে পারলে তোমার কাছে এটা পানি হয়ে যাবে। হ্যাঁ নাও, এখন যদি আমরা ফ্রান্সিয়াম এইটটি সেভেন এইটার ইলেকট্রন বিন্যাস আমরা করতে চাই, তো সেক্ষেত্রে আমরা কি করব? কত? সাতাশি। আচ্ছা, এর ইলেকট্রন বিন্যাস যদি আমাদেরকে করতে বলে, এই ধরনের কোশ্চেন আসলে খ নাম্বারে আসবে। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস ঠিক, আমার প্রথম কাজ কি? এই অরবিটাল গুলো লিখে ফেলা, যেমন হচ্ছে school school, public school, public school, school school, public school, public school, Dhaka public school, Dhaka public school, foreign Dhaka public school, foreign Dhaka public school. অথবা শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো, ডিপিএস ভাঙো, ডিপিএস ভাঙো, এফডিপিএস ভাঙো, এফডিপিএস ভাঙো, ব্যাস। আচ্ছা, এখন আমি কি করব, আমি তো এতক্ষণে এতটুকু বুঝতে পেরেছি যে কোথায় কয়টা ইলেকট্রন থাকবে। তো এস এ দুটো থাকবে, এস এ দুটো, পিতে ছয়টা, এস এ দুটো, পিতে ছয়টা, দশটা, ছয় দুই দশ ছয় দুই চোদ্দ দশ ছয় দুই চোদ্দ দশ ছয় দুই দিয়ে ফেললাম আমি। আচ্ছা, এখন আমার লাগবে কত? সাতাশি পর্যন্ত। দেখবো সাতাশি পর্যন্ত কোন পর্যন্ত গেলে সাতাশি পর্যন্ত হয়। যোগ করে ফেলি, চার দশ বারো আঠারো কুড়ি তিরিশ তিরিশ আটত্রিশ আটত্রিশ আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ আর ছয় কত? ছাপ্পান্ন, ছাপ্পান্ন চোদ্দ কত? সত্তর, ছাপ্পান্ন চোদ্দ কত? সত্তর, সত্তর আশি, আশি, এই হলো ছিয়াশি, এই এস এ তাহলে দুইটা হবে না, এস এ কয়টা হয়ে যাবে? এস এ হয়ে যাবে একটা। এই পর্যন্ত গেলে শেষ, ব্যাস। এখন এটা আমরা কি করব ভাইয়া? সাজিয়ে লিখবো। এখন আমরা এটা কি করব? সাজিয়ে লিখবো। কিভাবে সাজিয়ে লিখতে পারি দেখো, সাজিয়ে লেখার আগে আমাদের কি কি করতে হবে? ওই যে সেম কাজ, এস শুরু হয় কোথা থেকে? এক থেকে, দিয়ে দিলাম এক। এরপরে যেখানে এস আছে সেখানে আমি দুই, তারপরে এস তিন, তারপরে এস চার, তারপরে এস পাঁচ, আর কি এস আছে? ছয়, আর কি এস আছে? হ্যাঁ, এই সাত। এরপরে চলে যাও পি, পি শুরু হয় দুই থেকে, দুই, তারপরে পি হচ্ছে তিন, তারপরে পি হচ্ছে চার, তারপরের পি হচ্ছে পাঁচ, তারপরের পি হচ্ছে ছয়, এস পি, তারপর ডি, ডি শুরু হয় তিন থেকে, এর মধ্যে তো আর ডি নাই, এখানে ডি শুরু হয় তিন থেকে তিন, তারপরে দেখো তো ডি কোথায় আছে? হ্যাঁ ডি আছে এখানে, তিনের পরে চার, তারপর কোথায় আছে পাঁচ। আমার মনে হয় এতটুকু বুঝাইতে পেরেছি। এফ, এফ শুরু হয় চার থেকে, এফ কি এদিকে আছে? এদিকে আছে, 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 কোথায় আছে? এই যে এফ, ব্যাস এতটুকু তো মনে হয় ক্লিয়ার, রাইট? আচ্ছা, তো এখন এটা আমরা কিভাবে সাজিয়ে লিখবো? প্রথমে এক, একের যেগুলো আছে সেগুলো আমরা লিখবো। তো দেখো তো একের কে আছে? শুধু ওয়ান এস আছে, এই যে ওয়ান এস টু। তারপর দুইয়ের যে ইউনিট গুলো আছে সেগুলো লিখবো। দুইয়ের আছে এইগুলা, two S two, two P six, দুই শেষ। তিনের আছে এই একটা, এই একটা, এই দুইটা, এই একটা, আর কি তিন আছে? নাই, হ্যাঁ, three S two, three P six, three D ten. আচ্ছা, আমরা একটু নিচে চলে আসি দেখার জন্য। থ্রি ডি টেন, এরপরে ফোর, ফোর কোথায় আছে? ফোর কোথায় আছে? ফোর কোথায় আছে? ফোর এইখান থেকে শুরু, না, এই যে ফোর একটা, একটা ফোর, দুইটা ফোর, এই তিনটা ফোর, আর ফোর হচ্ছে কোথায়? এই চারটা ফোর। হ্যাঁ, তাহলে four S two, four P six, four D ten, four F কত হয়ে যাচ্ছে? চোদ্দ। ব্যাস, এরপরে ফাইভে চলে আসি আমরা। ফাইভে কোথায় আছে? ফাইভে কোথায় আছে? এই যে five S five P, five S two, five P six, five P six, five P six, five S two, five P six, five D ten, five D ten. আচ্ছা, four F, four F, four F আমরা কোথায় দিলাম? ফোর এফ দিলাম কোথায় যেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হচ্ছে ফোর এফ চোদ্দ লিখছি, ফাইভ ডি টেন। এবার হচ্ছে সিক্সে চলে আসি আমরা ভাইয়া। Six S two, six P six, six P six, six, সিক্সের পরে, সিক্সের পরে তো নাই। হ্যাঁ, এবার আসো লাস্টে সেভেন এস ওয়ান, এই তো শেষ। তো এটা হচ্ছে প্রথম শক্তি স্তর কে শেল, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর এল, এটা হচ্ছে এম, এটা হচ্ছে M, K L M N, এটা হচ্ছে ও, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। আমি কি এতটুকু বুঝাইতে পারছি? তো যোগ করে দেখো, দুই, দুই আর এখানে আছে কয়টা? আটটা, দশ, দশ আর আঠারো দশ আঠাশ, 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 তিরিশ, ছত্রিশ, ছত্রিশ, ছয়চল্লিশ, ষাট, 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 সত্তর, সত্তর, আটাত্তর, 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 আশি, ছিয়াশি আর এক সাতাশি। এটাই হচ্ছে francium F R seven eighty seven এর ইলেকট্রন বিন্যাস। আমার মনে হয় ভাইয়া এটা আমরা বুঝতে পেরেছি। তো এটা তোমরা জাস্ট বাসায় যদি একটু প্র্যাকটিস করো, আমার মনে হয় না আজকের পরে এখান থেকে আর কোনো প্রবলেম থাকবে। তো আমার দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করার জন্য। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সকলকে।